আমাদের এই পৃথিবীতে জল ও স্থলের মধ্যে অসংখ্য জানা অজানা রহস্য রয়েছে, যেগুলি সাধারণ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আজকের এই ভিডিওতে এমনই এক স্থানের কথা জানাবো। প্রশান্ত মহাসাগরের বুকে রয়েছে এমন এক রহস্যময় জায়গা, যা ডেভিল সি বা শয়তানের সাগর হিসেবে পরিচিত। জাপান ও বনিন দ্বীপের মধ্যখানে ড্রাগন ট্রায়াঙ্গল হিসেবে পরিচিত এবং এর চারপাশের এলাকাগুলোকে বলা হয় ডেভিল সি বা শয়তানের সাগর। এটি জাপান, তাইওয়ান, ইয়াপ দ্বীপগুলোকে মিলিত করেছে। যুগের পর যুগ ধরে এই স্থানটি রহস্যই রয়ে গেছে। এমন এক রহস্যময় স্থানটি হওয়ার কারণে সাগরের বুকে একটি অশুভ স্থান হিসেবে সকলের কাছে পরিচিত। এই এলাকার আয়তন সম্পর্কে অনেক মতবাদ রয়েছে। কেউ কেউ বলে জাপানের পূর্ব উপকূল থেকে 110 কিলোমিটার দূরে, আবার কেউ কেউ বলে 1200 কিলোমিটার দূরে আইউজিমা দ্বীপের পাশে শয়তানের সাগর অবস্থিত। যেহেতু শয়তানের সাগর কোনো মানচিত্রে চিহ্নিত করা হয়নি, সেহেতু এটার আয়তন সম্পর্কে সঠিক তথ্য মিলেনি। শয়তানের সাগরকে কেন্দ্র করে বহু পুরনো চীনা পৌরাণিক কাহিনীতে প্রচলিত আছে। চীনারা মনে করত এ অঞ্চলে পানির নিচে ড্রাগন বাস করে। এসব ড্রাগনই সমুদ্রগামী জাহাজ গিলে খায়। সে যখন সমুদ্র নিচে চলাচল করে তখন সমুদ্রের উপরিভাগে পানির গর্জন শুরু হয়। ড্রাগন তার ক্ষুধা নিবারণের জন্য সমুদ্রে চলাচলরত বিশাল জাহাজ ও কন্টেইনার গিলে খায়। এর ফলে সহজেই বোঝাই যায় অতি প্রাচীনকাল থেকেই শয়তানের সাগরে বিভিন্ন অদ্ভুত কাহিনী ঘটত। কয়েকশো বছর আগে শয়তানের কুখ্যাতি খ্যাতি রয়েছে। বিগত কয়েক দশক ধরে রহস্যময় ঘটনা এবং নাবিকসহ জাহাজ উধাও হয়েছে। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান 1274 সালে 1281 সালে জাপান আক্রমণ করেন, কিন্তু দুবারই কুবলাই ব্যর্থ হন, কারণ শয়তানের সাগরে মারাত্মক ট্রায়াঙ্গলের মুখে পড়েছিল তার সেনাবাহিনী। কুবলাই খান অনেক জাহাজ এবং প্রায় 40,000 সামরিক সেনা শয়তানের সাগরে হারিয়ে যায়। 1940 এবং 1950-এর দশকে বহু মাছ ধরার নৌকা এবং 5টি সামরিক জাহাজ এ সাগরে নিখোঁজ হয়ে যায়। এ সকল ঘটনা ঘটেছে নিয়াকি এবং আইজুমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে। এসব হারিয়ে যাওয়া জাহাজ অনুসন্ধানের জন্য 1952 সালে কায়ুমার নাম্বার 5 নামে একটি জাহাজ পাঠানো হয়, যেখানে আশ্চর্যজনকভাবে অনুসন্ধানকৃত জাহাজটিও 31 জন নাবিক নিয়ে উধাও হয়ে যায়। তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। তারপর জাপান সরকার সমুদ্র যাতায়াতে ও পণ্য পরিবহনের জন্য শয়তানের ত্রিভুজি এলাকাকে বিপজ্জনক ঘোষণা করে। চীন ও জাপানের কাছে বিষয়টি চিন্তার হলেও অনেক বিজ্ঞানীরা এ জায়গা সম্পর্কে গবেষণা শুরু করে। 1995 সালে ল্যারি কুশ নামক একজন আমেরিকান লেখকের প্রকাশিত the Bermuda Triangle mystery solved বইটিতে বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন জাহাজ বা বিমান নিখোঁজের উল্লেখ করা হয়। বইটিতে বলা হয়েছে, এই এলাকার সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণে সক্রিয় আগ্নেয়গিরি এবং ভূমিকম্প প্রবণ এলাকা রয়েছে। আর এ কারণেই এখানে প্রায় সব সময় নতুন নতুন দ্বীপ জেগে ওঠে এবং অনেক বিলুপ্ত হয়ে যায়। 1972 সালে লন্ডনের সাগা ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল, পৃথিবীতে সর্বমোট 12টি স্থান রয়েছে যেখানে অনেক বেশি চুম্বকীয় আকর্ষণ এবং বেশি অনুভূত হয়। আর Devils sea বা শয়তানের সাগরে অবস্থিত ট্রায়াঙ্গলও এমনই এক জায়গা। অনেক কারেন্টগুলা থাকলেও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতকে প্রধান গণ্য করা গেলেও সুনিশ্চিতভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে গেলেও কিছু কিছু প্রকৃতির কাছেও বৈজ্ঞানিকরা এখন হার মানতে বাধ্য হয়। আর এরকম রহস্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়।